আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
ভালো আছেন না তাহলে?
আর আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আমরা দেখছি আপনি মনে হচ্ছে দাঁড়িয়ে আছেন, পিছনে সমুদ্র। আসলে কি এটা কি কোনো,
এটা মাঠ বিল হয়ে গেছে এখন। চল, ধানের ক্ষেত, সব ধানের ক্ষেত, সব তোলাই গেছে ধানের ক্ষেত।
এটা তো মনে হয় ধানের ক্ষেত, তাই না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত বছর আমরা ফেনী, নোয়াখালী ওই অঞ্চলে গিয়েছিলাম ত্রাণ নিয়ে, কারণ ওখানে বন্যা হয়েছিল। কিন্তু এবছর আমরা, গত বছর আমরা গিয়েছিলাম ঝিনাইদহ থেকে, আর এবছর আমাদের ঝিনাইদহের অবস্থা দেখেন, বৃষ্টির পানিতে মনে হচ্ছে যে ফেনী অথবা নোয়াখালী দাঁড়িয়ে আছে আর কি।
ঝিনাইদহের মাটিতে কুয়াকাটা হয়ে গেছে।
তো আল্লাহর রহমত হলো আমাদের ঝিনাইদহ জেলা অনেক উঁচু। এই উঁচু হওয়ার কারণে আমাদের যতই বৃষ্টি হোক আমাদের কিন্তু ওই বন্যা পরিস্থিতি হয় না। যদিও আমাদের দেখতে মনে হচ্ছে যে এখানে সব কিছু ভেসে গিয়েছে, কুয়াকাটার মতো দেখা যাচ্ছে, তারপর কক্সবাজারের মতো দেখা যাচ্ছে, সমুদ্র সৈকতের মতো, কিন্তু আসলে এটা আমাদের বন্যা না। কিন্তু একই ধরনের পানি যদি ওই অঞ্চলে হতো অবশ্য সেখানে বন্যা পরিস্থিতি হতো আর কি। আল্লাহর রহমত। তোমার নাম কি? সিয়াম। আচ্ছা, এখানে কি ধান ছিল, লাগানো হয়েছিল ধান?
হ্যাঁ ছিল।
ওইদিকে।
পানি হয়েছে, ডুবে গেছে।
এই যে কৃষকরা যে ধান লাগাইছিল, এখানে তো অনেক খরচ হয়েছে,
অনেক খরচ, বিঘা প্রতি 4000 খরচ হয়ে গেছে।
মানে এক এক বিঘা প্রতি মানে জোন খরচ 4000, সাথে তো ওই যে লাঙল চষা, তারপরে হলো আরো তো আনুষঙ্গিক খরচ, মানে পাতো দেয়া।
জোন খরচ 4000 খরচ, পাথর দিয়া মেলা খরচ।
তো প্রিয় দর্শক দেখেন, এই আমি আছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ থানার নিয়ামতপুর ইউনিয়নের ইসলামপুর, অর্থাৎ প্রাক্তন নাম হরিগোবিন্দপুর।
হরিগোবিন্দ।
তো এটা হলো এই গ্রামের পূর্ব সাইড। এই পূর্ব সাইডের এইদিকে আবার আছে দৌলতপুর এবং মল্লিকপুর, অর্থাৎ এশিয়ার যে দ্বিতীয় বৃহত্তম বটগাছ, সম্ভবত এখান থেকে এইদিকে হয়তো দেখা যাচ্ছে না, ওই দূরে
হুম। কিলো তিনই হবে, 3 কিলো।
3 কিলো হবে। তো এর মাঝামাঝি যে বিশাল বড় একটা মাঠ আছে বিল, এখানে কিন্তু এই দেখেন ধানের জমি সব কিন্তু এভাবে ডুবে গেছে। আর অবশ্য এখানে পাট আছে, তো পাটগুলো অবশ্য জাগ দেওয়ার সুব্যবস্থা আছে, যে এই পানিতেই জাগ দেওয়া যাবে। অন্য বছর তো পাট জাগ দেওয়া যায় না, তাই না?
না, অনেক কষ্ট হয় খালে, নদীতে টেনে নিয়ে যেতে হয়,
অনেক সময় দেখা যায় যে হ্যাঁ, নদীতে নিয়ে যেতে হয়তো মাটি গর্ত করে সেখানে পানি রেখে তারপরে জাগ দিতে হয়, তারপরে কালার ভালো হয়।
জাগ দিতে হয়, কালার ভালো হয় না।
কিন্তু পানি হলেও ধানের ক্ষতি হলেও এক সাইড দিয়ে লাভ, যে যারা পাট চাষি আছে তাদের সুবিধা হয়েছে যে পানিতে পাট জাগ দিলে কালারটা সুন্দর হবে, সহজে কাজ করা যাবে আর কি।
তাকে দিকে সুবিধা, পাটটা না, পাট কাটতে সুন্দর হবে।
তো এই যে ধান নষ্ট হয়ে গেল, তা ওই আবার কি ধান লাগাতে হবে?
পানি যে সরে যায় তাহলে লাগাতে হবে, পানি সরে গেলে।
তো এখন পাতও পাবে কোথায় বা?
পাত ওই সব ওই যে দিচ্ছে, রড মিনি ধানের পাতা দিচ্ছে, ওইটা 20 দিন পরে লাগানো যাবে।
ও, মানে এখনো 20 দিন পরে।
পরে পানি সরে গেলে ওটা লাগানো যাবে। এখন তো যে সমস্ত পাতা সব ফেলেছে বা এখনও ফেলছে, এই পাতাটা 20 দিন পরে লাগানো যাবে।
তো এরপর তো আবার মনে হয় চষা লাগবে, তাই না?
আবার যদি হয় তাহলে না, আর চষবে না, ওইভাবে লাগিয়ে দেয় বাঁশি দিয়ে।
ও মানে আর চষা লাগবে না, জায়গায় একটা খরচ তাহলে কম হলো।
না, আর চষা লাগবে না, ওই বাঁশি দিয়ে লাগিয়ে দেওয়া যাবে।
এখানে ওই যে দেখা যাচ্ছে যে ধানের যে লাগানো হয়েছিল ধান
ওইটি দেখান, ওইটি দেখান, ওইটি জুম করে দেন।
পচে পচে গিয়েছে দেখা যাচ্ছে, অর্থাৎ এগুলো আর হবে না।
হুম, এগুলো আর হয় না, পয়সা গেছে এগুলো
মাছ
হ্যাঁ, পচে গিয়েছে।
সেগুলো।
মারাটা দেখা দিন সুন্দর করে মাছ মারতেছে।
তো এই পানির ভিতরে আমাদের লাভের ভিতরে দুইটা লাভ দেখা যাচ্ছে। একটা হলো এই দেখেন সবাই ওই যে মাছ ধরছে, বিভিন্নভাবে মাছ ধরছে, আর সেই সাথে পাট জাগ দেওয়া হচ্ছে সহজে, এটা আর কি।
মাছ মারছে, জাল ফেলছে।
তাছাড়া তো ক্ষয়ক্ষতি হবে বৃষ্টি হলে, আল্লাহ যেভাবে আমাদেরকে রাখেন আমাদের।
7-8 গ্রামের ফসল সব শেষ, ধান, ঝাল, তরি তরকারি।
7-8 গ্রামে কোন কোন গ্রাম?
আমাদের হরিগ্রাম, বেন্দপুর, আইডি 16, বলাকান্দর, মল্লিকপুর, মথুরাপুর, তারপরে কামালহাট, খড়কাডাঙ্গি, ওই যে দৌলতপুর, ঘোলপাড়া, মহেশচান্দা, বলরামপুর, নিয়ামতপুর, এদের এই মাঠটা,
তার মানে এই যে মাঠ, এই মানে এই কয়েক গ্রাম মিলে এই মাঠ আর কি,
এই মাঠ মাঠ হ্যাঁ,
অনেক বড় এরিয়া।
অনেক বড়। এখান থেকে
তো এটা যদি আসলে আমাদের ঝিনাইদহ না হয়ে নোয়াখালী, কুমিল্লা বা ওই ফেনী হতো, তাহলে এতক্ষণ তো ঘর বাড়িও ডুবে যেত।
ডুবে যাইতে, হ্যাঁ, ঘর বাড়ি
কিন্তু আল্লাহর রহমত আছে যে আমরা কিন্তু ডুবছি না।
আমাদেরও ডুবতো। পরশু দিন যদি ওই বালির বস্তা দিয়ে সুইচ গেটের মুখ না আটকে দেয়, দুটো পাইপ আছে দুই পাশে, ওই
ও হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনার সুইচ গেট, জায়গার নাম কি জানো এটা?
সুইচ গেটের দুই সাইডে দুটো পাইপ আছে না, কোনটি খালি।
কুলটিখালি যে আটকাই দিছিল আর কি।
হুম, পানি।
তা আটকানোর কারণে কিন্তু আবার ওই যে ওইদিকে চণ্ডীপুর এলাকা আমাদের যেখানে থাকে, ওখানে কিন্তু ওরা বলছিল যে ওদের আবার ভেসে যাচ্ছে, পরে ওরা আবার আসছিল এখানে।
হ্যাঁ, ওরা কালকে নদী কেটে দিয়েছে। কালকে নদীতে যে ব্রিজ করছিল বাদ দিয়ে, সেই ব্রিজ কালকে, সেই বাদ কালকে টিএনও থেকে কেটে দিয়েছে, তোমার ওই ভেকু দিয়ে কেটে দিয়েছে।
আচ্ছা যাক, তারপর অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দিয়েছেন রোদের ভিতরে। যদিও এখন রোদ, হঠাৎ কখন আবার বৃষ্টি এসেছে বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না, হ্যাঁ।
এখন কড়া রোদ, আবার দেখা যাবে যে কড়া বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কড়া বৃষ্টি শুরু হয়েছে।
তা আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন।